রাজধানীর পর চট্টগ্রামে এডিস মশার ঘনত্ব সবচেয়ে বেশি, তাই ডেঙ্গু বিস্তারে এই মহানগরে আছে চরম ঝুঁকিতে। সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগের একদল গবেষকের মাঠ পর্যায়ের অনুসন্ধানে এমন তথ্য মিলেছে। দ্রুত এসব মশার প্রজনন ক্ষেত্র ধ্বংসের পরামর্শ দিয়েছেন তারা। যদিও ডেঙ্গু নিয়ে চট্টগ্রাম মহানগরীর সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো তৎপর নয় বলে অভিযোগ আছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এডিস মশার বিস্তারের গড় সূচক ইন্ডেক্স বিশের উপরে গেলে সেটি উচ্চ ঝুঁকি বলে বিবেচিত হয়। এই বাস্তবতায় দেশের বিভিন্ন মহানগরীতে গত এপ্রিল মাস থেকে চালানো এক মাঠ জরিপে দেখা গেছে, ঢাকার পাশাপাশি চট্টগ্রামের বিভিন্ন ওয়ার্ডে এই সূচক বিশের উপর ছাড়িয়ে গেছে। গবেষকরা বলছে, আয়তন এবং জনবসতি বিবেচনায় বন্দরনগরীর জন্য এডিস মশার এমন বিস্তার উদ্বেগজনক। মশার বিস্তারের সাথে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বাড়লে এক পর্যায়ে বিপদ চরম আকার ধারণ করতে পারে।
আমরা Chittagong কাজ করেছি। Chittagong য়ে আমরা অন্যান্য বছরের তুলনায় এবছর এডিস মশার ঘনত্ব বেশি পেয়েছি। এখনই এডিস মশাকে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে এবছর Chittagong য়ে ডেঙ্গু রোগীর সংখ্যা বেশি হবে।
এই পরিস্থিতিতে চট্টগ্রামের স্বাস্থ্য বিভাগের কপালেও চিন্তার ভাঁজ। আক্রান্তদের চিকিৎসায় এখনও পর্যন্ত সার্বিক প্রস্তুতি ভালো বলে দাবি করলেও ডেঙ্গু বিস্তার রোধে ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছেন তারা।
বর্ষার সিজন শুরু হয়েছে, পানি জমে থাকবে, এখন লার্ভায় রূপান্তরিত হলে সেটা অ্যাডাল্ট মশা হবে। তো সেই জন্য আমাদের এই সময়টাতে একটু মানে নজরটা বেশি দিতে হবে যাতে পানিটা জমে না থাকে।
ডেঙ্গু নিয়ে শঙ্কা থাকলেও বাস্তবে মশা মারার উদ্যোগ চোখে পড়ার মতো নয়। বরাবরের মতো মশা নিধনে কাজ চলছে বলে দাবি চসিকের।
ডেঙ্গুর তো খুব আমাদের জন্য খুবই আশঙ্কাজনক এবং এটার জন্য আমাদের যথাযথ প্রস্তুতি রয়েছে। পর্যাপ্ত ওষুধের মজুদ আমাদের আছে এবং আমরা সকল ড্রেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি। পাশাপাশি আমরা সচেতনামূলক আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি।
ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর রেকর্ডের বছর ছিল দু হাজার তেইশ। চট্টগ্রাম নগরী ও জেলায় প্রাণ যায় একশো সাত জনের। চলতি বছর এখনও পর্যন্ত ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দুইশো বিয়াল্লিশ জন, মারা গেছে চার জন। Anupam Shil, Independent News, Chattogram.